হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একেবারেই ঝঞ্ঝাট ছাড়া খুবই সহজে বানানো যায় একটা পিঠে রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এখানে চালের গুঁড়ো নিয়ে নিতে হবে, যে কোনো চাল হলেই হবে। পরিমাণ মতো আপনারা চাল নেবেন, তাতে পরিমাণ মতো চিনি এবং অল্প সামান্য পরিমাণে লবণ নিয়ে নিতে হবে। এবং স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে চিনে বাদাম ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম নারকেল কুচি। বাদামটা সম্পূর্ণ অপশনাল আপনাদের। এবং এখানে তালের পাল্পটা নিয়ে নিলাম, নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে অল্প পরিমাণে জল দিয়ে। যেরকমভাবে আমরা রুটি বানানোর জন্য আটা মাখি, সেই ডোটা তার থেকে কিছুটা নরম করে নিতে হবে, একেবারে পাতলা করা যাবে না। তো যেহেতু এটা পাতা পিঠে, তো আমি এখানে কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো ভালো করে ধুয়ে এতে যেভাবে আমি করছি সেইভাবে এটা করে নিতে হবে। আরেকটা কলা পাতা দিয়ে এর উপর ঢেকে দিতে হবে। তারপর কড়াইতে বা তাওয়াতে এটা রেখে ঢাকা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা মিডিয়ামে রাখবো। তো এক পিঠ আমরা দু মিনিট ধরে ভেপারে দেব, তারপর আবার উল্টে আরেক পিঠ দেব। এর নিচে কোনো জল বা কিছুই ব্যবহার করা যাবে না। যেরকমভাবে আমরা কেক তৈরি করি জিনিসটা কিন্তু সেইভাবেই তৈরি করতে হবে।
হয়েছে আমার। এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
সব পিঠেগুলোই কিন্তু একেবারেই রেডি।
ওটা
তো আপনাদের দেখাবো এটা এটা কতটা সুন্দর হয়েছে। তো চলুন, ভেতরে কিন্তু একদমই কাঁচা ভাব নেই, খুবই ভালোভাবে এটা হয়েছে। যেরকম এটা স্বাদ কিছুটা পোড়া পিঠের মতো, তো খুবই সুন্দর খেতে হয়েছে। আপনারা যদি ট্রাই করতে চান এইভাবে রেসিপিটা ফলো করতে পারেন, তো খুবই ভালো লাগবে আপনাদের আশা করি।
দেখুন আমাদের পাতা পিঠে একদম রেডি।
একেবারেই ঝঞ্ঝাট মুক্ত খুব সহজেই রেসিপিটা বানানো যায়। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।